আপনি একটি ছেলে অথবা আপনি একটি মেয়ে, ধরুন আমি একটা ছেলে এবং আপনি একটি মেয়ে। একটি মেয়ে সুন্দর করে সেজে, মানে ধরুন একটা বিয়ে বাড়িতে যাওয়া হবে, একটা বিয়ে বাড়িতে যাবে একটি মেয়ে এবং সে খুব সুন্দরভাবে সাজছে, সাজার পরে সে বিয়ে বাড়িতে গেছে এবং আমি সেই মেয়েটার দিকে তাকাইনি, এবং আমার একটা বন্ধু আছে, সেই মেয়ে ছেলেটি ওই মেয়েটার দিকে তাকিয়েছে। তাহলে এই মেয়েটা কোন ছেলেটার সাথে প্রেম করবে বা কোন ছেলেটাকে বেশি ভ্যালু দেবে বা কোন ছেলেটাকে বেশি প্রেফার দেবে এবং কে প্রপোজ করলে কার প্রপোজে এই মেয়েটি সাড়া দেবে। তো এখানে আমি আজহারউদ্দিন আছি আপনাদের সঙ্গে, অনেকদিন পরে আপনাদের সামনে ফেস ক্যাম ভিডিও নিয়ে এসেছি। Welcome back, সবাই একটু তালি দেবেন না, <laughs> যাই হোক ফানি করছি। এখন ব্যাপারটা হচ্ছে অন্যরকম, আমি আপনাদের সামনে ফেস ক্যাম ভিডিও নিয়ে আসি না, অলরেডি জাস্ট আমি আপনাদের সামনে ওভার ভয়েস ভিডিও নিয়ে আসি। তো কেউ কোনো ডিমান্ডও করেনি, তারপরেও আমি আজকে নিয়ে আসলাম, কারণ অ্যাকচুয়ালি আমার নেট আজকে শেষ। ওভারভিউ ভয়েস দিতে গেলে ভিডিওগুলো আমাকে ডাউনলোড করার জন্য অনেক কষ্ট করতে হবে, তো দেখলাম আপনাদের সামনে চলে আসি। তো আপনারা জানাবেন যে ফেসক্যাম ভিডিওই চান নাকি ওভার ভয়েস ভিডিওটাই চান। আজকের কন্টেন্টের কথা হচ্ছে যে একটি মেয়ে কোন ছেলেকে পছন্দ করে, একটি মেয়ে কোন ছেলেকে পছন্দ করে। প্রথমেই যে কথাটা বললাম, ধরুন একটি আমি আর আমার একটা বন্ধু কোনো বিয়ে বাড়িতে গিয়েছি, আমি আর আমার একটা বন্ধু কোনো বিয়ে বাড়িতে গেছি, সেখানে একটি মেয়ে দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে সেজে, একদম সরস্বতী দুর্গা বা পাঁচিকে পরি আপনি যেটা খুশি বলতে পারেন সেইভাবে দাঁড়িয়ে আছে। এবং আমি সেখানে দেখলাম না, কিন্তু আমার বন্ধু এসে খুব ভালোভাবে দেখলো। দেখার পরে এই মেয়েটাকে কোন ছেলেটাকে বেশি প্রেফার দেবে, কোন ছেলেটাকে প্রপোজ করবে, এটা থাক লাস্টে আসছে আমি, তার আগে আমি আপনাদের সামনে আরও কিছু কথা বলেই। আর দেখো, LoveDoctar channel শুধুমাত্র প্রেম ভালোবাসার জন্য নয়, এখানে প্রেম ভালোবাসার থেকে আরও অনেক কিছু হয় যেগুলো ডেইলি লাইফে আপনাকে কাজে আসতে পারে। আপনার লাইফ, আপনার প্রেম, আপনার ভালোবাসা, আপনার সংসার জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারে। এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এই ধরনের দিয়ে থাকি, যাতে আপনাদের ডেইলি লাইফে অবশ্যই অবশ্যই কিছু না কিছু উপকার আসে। তো মেনলি কথা হচ্ছে এখন আপনি একটি মেয়ে কোন ধরনের ছেলেকে পছন্দ করে, একটি মেয়ে এই ছেলেকেই পছন্দ করে। ধরুন আমি আপনাকে বলি, আমি কোথাও গেছি, গিয়ে একটা মেয়েকে বলছি হাই তোমাকে ভালো লেগেছে, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবে বা তোমার সাথে কথা বলবো, ওকে that's it fine, মেয়েটা নাম্বার দিতে পারে, বাট সেই নাম্বারটা নিয়ে সঙ্গে সঙ্গে মেসেজ করবা, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কিসে পড়ো, তোমার পরিবারে কে কে আছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। নো নো, অ্যাকচুয়ালি মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে না। এবং যে প্রথম যে কাহিনীটা বললাম, দুই বন্ধু, তো এখানে দেখা গেলো একটি মেয়ে খুব সুন্দর করে বাড়িতে সেজে গুজে, মানে একদম মানে কি বলবো পরীর মতন হয়ে সাজিয়ে দাঁড়িয়ে আছে এইভাবে, ঠিক এইভাবে দাঁড়িয়ে আছে। মেয়েটা 5 মিনিট আগে গিয়েছে অথবা 5 মিনিট আগে আপনি গেছেন, এবং আপনি যখন ওই জায়গাতে ঢুকছেন বা ওই জায়গাতে মেয়েটা ঢুকছেন, তখন আপনি মেয়েটার দিকে একবারও তাকালেন না।
আর প্রত্যেকটা মেয়ে যে সাজে, প্রত্যেকটা মেয়ে সাজার কারণ একটাই কারণ, যে মেয়েরা চায় যে আমার দিকে সব ছেলেরা তাকাক। ইয়েস, আপনার দিকে সব ছেলেরা তাকাক। সেই মেয়ে যদি 40 বছর বয়স হয়ে যায় তবু যে মেয়েটা দেখবেন সাজে, এবং সে চায় প্রত্যেকটা বিয়ে বাড়ি যত ছেলে আছে সবাই যাতে তার দিকে তাকায়। আর মেয়েরা 18, 16, 17, 18 বয়স হলে তো এটা তো ভাববে ও মাই গড, এটা মুখে বলা ভাষা নাই। প্রত্যেকটা মেয়ে ভাবে যে প্রত্যেক ছেলে আমার দিকে ভাবুক। আপনার বিয়ে হয়ে গেলে আপনার বউ এই কথা ভাববে, আপনার যদি বোন থাকে 17, 18, 19, 20 বছর এটাও ভাববে, আপনার না কাকিমা থাকলেও ভাববে যে প্রত্যেক ছেলে আমার দিকে তাকায়। মেয়েদের কিন্তু অ্যাকচুয়ালি এটা এক ধরনের কি বলা যায় হ্যাবিট বলতে পারেন, যে তাদের ভালো লাগে ছেলেরা তাদের দিকে তাকালে তাদের ভালো লাগে, বাট সেটা যে অন্য কিছু তাই কিন্তু নয়। এখন কথা হচ্ছে যে যখন সেজে গেল এবং সেই সময় আমি দেখা গেলো দেখলাম না বা আমার বন্ধু দেখলো না, আমি দেখলাম, তাহলে সেই মেয়েটা কি ভাববে জানো? আচ্ছা এখানে এতগুলো ছেলে আছে সবাই আমার দিকে তাকালো, এই ছেলেটা কেন তাকালো না, চলো তো দেখি তো কি হয়েছে। তোমার সামনে ওই ছেলেটা, এই মেয়েটা না সবসময় বেশি বেশি আসার চেষ্টা করবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি ওই মেয়েটা আপনাকে যেভাবে হোক দেখাবে। এবং মেয়েরা কিন্তু এই ধরনের ছেলেকেই পছন্দ করে। আমি তোমাকে বলতে চাই, মেয়েরা সবসময় শক্তিমান পুরুষ বা শক্তিমান ছেলেকে পছন্দ করে। আমি আপনাকে বলতে চাই যে বন্ধুরা দেখো, প্রত্যেকটি মেয়ে কোনো নর্মাল বা বদমাইশ ছেলেকে পছন্দ করে না তা না, মেয়েরা সবসময় বদমাইশ ছেলেকে পছন্দ করে, তবে বদমাইশের মধ্যে লিমিট বদমাইশ। এই যে আমি একটা মেয়েকে দেখলাম না, আমার বন্ধু দেখলো, তাহলে মেয়েটা ভাববে এর মধ্যে সবাই তো দেখেছে, ওই ছেলেটা দেখেনি, তাহলে এই যে ছেলেটা সবাই দেখেছে তাদের সাথে কোনো মিল নেই, তাহলে এই যে ছেলেটা আমাকে দেখলো না, তাহলে এর ভিতরে কোনো না গাম্ভীর্য আছে, একটা পুরুষত্ব বলে কোনো জিনিস আছে, বা ইয়েস হ্যাভিওয়েট পুরুষ, এখানে আমার চাই লাইফে। অবশ্যই মেয়েরা এটাই ভাবে। এবং দেখবেন না আপনার তখন আপনার কিছু করা লাগবে না, আপনার মেয়েরাই আপনার সঙ্গে যোগাযোগ করবে, মেয়েরা আপনার সঙ্গে নাম্বার নিয়ে যাবে। ব্যাপারটা এমন ভাবলেও হবে না। এখানে দেখো, তুমি যদি সেই মেয়েটাকে না দেখো তাহলে তুমি তো সেই মেয়ের সঙ্গে জানতেই পারবেন না সেই মেয়েটা কি ভাবছে না ভাবছে। বাট মেয়েরা যখন ঢুকবে বা মেয়েরা যখন কোনো কিছু আসলো বা তুমি আসলে বা ও আসলো, যেটাই আসুক না পরে, তুমি একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে মেয়েটাকে আপনি প্রথমেই দেখে নেবেন যাতে সেই মেয়েটা কোনোভাবে বুঝতে না পারে যে সেই মেয়েকে তুমি দেখেছো। মেয়েরা চায় যে আমাদের ছেলেরা দেখুক, সৌন্দর্য সাজুক। এবং মেয়েরা যখন আপনি দেখবেন না তখন কিন্তু মেয়েরা ভাববে, আচ্ছা আমি কি সুন্দর লাগছে না, আমার কি বাজে লাগছে, চুলটা ঠিক আছে তো, হ্যাঁ এখানে একটু বেরিয়ে আছে তো, এইভাবে মেকআপ টেকআপ ঠিক আছে তো, ওকে। তো এই আটা ময়দা সুজি যেটাই মেখে আসুক না কেন আমাদের ছেলেদের কাছে কিন্তু এইটাই লাগে, wow this is a beautiful and beautiful, মানে খুবই সুন্দর একটি মেয়ে, এত সুন্দর মেয়ে আগে তো কখনো দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি। ও চলো মালটা পটাতে হবে বন্ধু, চলো মালটা পটাতে হবে। আমরা প্রত্যেকটা ছেলে এই কথাই ভাবি, আর এই কথাই ভাবতে গিয়ে মাল আমরা কেউই পটাতে পারি না, সেই মালটা অন্যকে পটিয়ে নেয়। ইয়েস, Have the right, 100% right. তো আপনাকে এখানে কি করতে হবে? দেখো, এখানে আপনাকে যেটা করতে হবে সেটাকে আপনাকে একটা ভদ্র, আমি একটা আপনাকে ছোট্ট কাহিনী বলি, নিজের লাইফের কাহিনী বলছি, অন্য কাউকে না। ধরুন আমার কাছে একটি কোনো মেয়ে আমার কাছে এসছে এবং সেই মেয়েটার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনোভাবে আমি পেয়ে গেছি এবং সেই মেয়ে কাছে আমি বলছি হাই, তো মেয়েটা বলছে হাই। আমি বললাম এটা কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার? তো বললো yes WhatsApp number, no problem. এখানে জাস্ট একটা সিম্পলভাবে কথা হচ্ছে। তো আমি বললাম যে please permission for chat allow. বললো হোয়াই? আমি বললাম এমনি, বাট কেন এমনি? ওকে, তুমি পারমিশন দিচ্ছ কেন তাই বলো। আমি মেয়েটাকে বলছি তুমি পারমিশন দিচ্ছ কেন তাই বলো। মেয়েটা বলছে কেন বলো তো আগে, তুমি কি জন্য তুমি আমার সাথে চ্যাটের অ্যালাউ চাচ্ছ বা চ্যাটের পারমিশন চাচ্ছ? এই যে একটা নতুনত্ব জিনিস, আজও পর্যন্ত কিন্তু কোনোই মেয়েটার কাছে কেউই আমার মনে হয় না কোনো ছেলে পারমিশন চেয়েছে যে প্লিজ চ্যাট করার জন্য একবার পারমিশন চাই তোমার সাথে চ্যাট করার জন্য পারমিশন চাই। তাহলে এই মেয়েটা কিন্তু অনেকটা ভালো লাগতে পারে আমার প্রতি। এবং সেই মেয়েটার সাথে কন্টিনিউ কথা বলতে বলতে একদিনে যতটা চ্যাট করেছি আমার মনে হয় না টোটাল বছর আমি একটা আমার নিজের গার্লফ্রেন্ডের সাথে এত চ্যাট করেছি, একদিনে যতটা চ্যাট করেছি। কারণটা কি? কারণটা মেয়েটার কাছে আমি না নতুন যুগ কিছু হয়েছে এবং মেয়েটার কাছে আমি ভালো লাগার একটা পুরুষ হয়ে গেছি। এবং সেই মেয়েটা কিন্তু আমার কাছে কল করে, not I am not a call for girls but girls are call for me. এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু কোন মেয়েটার কাছে ফোন করি না, কিন্তু সেই মেয়েটা কিন্তু আমার কাছে ফোন করে। ব্যাপারটা কেন? কারণ সেই মেয়েটার না অনেকটা আমি তার মনের ভিতরে চলে গেছি এবং ওর মনে হয়েছে যে না এই পুরুষটা অবশ্যই ভালো, এর সঙ্গে কথা বলা যায় বা এর সঙ্গে কথা বলে আমি সলভ হয়ে যাই এবং কিছু করা যায়। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে একটা ধৈর্যবান পুরুষ বা আপনাকে একটি মাধ্যমান পুরুষ হতে হবে। যদি পুরুষ হতে পারেন তাহলে এখানে দেখো, আমরা প্রত্যেকটা ছেলেই ভালোবাসি মেয়েদেরকে এবং মেয়েদের দেখে আপনাকে এই স্বভাবটা বন্ধ করতে হবে, যাতে আমাদের প্রত্যেকটা ছেলের কিন্তু এই স্বভাবটা বন্ধ করতে পারে না। কি স্বভাব? মেয়ে দেখলেই তার হোয়াটসঅ্যাপ নাম্বার, তার কথাবার্তা, তার সঙ্গে চ্যাটিং করা, তার সাথে ব্যাটিং করা ইত্যাদি সব কিছু করতে চাই আমরা। দেখো এখানে এই জিনিসটা করা ভালো, হ্যাঁ ছেলেরা করে, এটা ছেলেদের রক্তে আছে, প্রত্যেক ছেলের রক্তে আছে, মেয়ে দেখলে তার পেছনে লাগবে। এবং প্রত্যেক মেয়ের রক্তে এটা আছে যে প্রত্যেক ছেলে আমার দেখুক, বয়ফ্রেন্ড থাক আর না থাক দেখুক, আর গার্লফ্রেন্ড থাক আর না থাক অন্য মেয়েকে আমার দেখবো। এটা ছেলেদের রক্তে এবং মেয়েদের রক্তে থাকে। এই ভিতরে আপনাকে নতুনত্ব তৈরি করতে হবে এবং নতুনত্ব তৈরি করার পরে কিন্তু আপনি ভালোবাসতে পারবেন এবং মেয়েকে পটাতে পারবেন। তো ছেলে অলরেডি বললাম যে মেয়েরা কিন্তু এই ধরনের ছেলেকে পছন্দ করে, গাম্ভীর্য, মানে আপনার ভিতরে একটা গাম্ভীর্য আছে, আপনার কথাবার্তা না কোনো একটা এমন একটা এনার্জি আছে যাতে সেই মেয়েটার বয়ফ্রেন্ড থাকলেও না আপনার কথাই মনে হয় যে yes yes this is a right and boy পুরুষ। তো আপনি হলে এমনটাই হতে হবে। দেখো আমি যে কথাটা বলছি বা আমি যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলি, সেই মেয়েটা যদি ভিডিও দেখে তাহলে কি সে খারাপ মনে করবে? অবশ্যই নয়। আমি যেমন আমার পারফরমেন্সটা তেমন, ঠিক সে তেমনটাই জানবে। বাট আমি যদি তার সঙ্গে মনে করি যে কিছু কিছু কথা বেশি বলবো, ইয়েস অবশ্যই বলতে পারি, তার খুশির জন্য বলতে পারি। এখানে এই জিনিসটা কিন্তু আপনাকে ভাবতে হবে।
আপনাকেও তৈরি হতে হবে নতুন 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 মেয়েদের কাছে নতুন কিছু। সবাই যেটা করছে আপনি সেটা কেন করবেন? সবাই তো অলরেডি করছে, আপনি কেন করবেন? যাই হোক, ভিডিওটি আমি অনেক বড় করে ফেলছি, আর আজকে ফেসক্যাম ভিডিও এত বড় হবে আমি রিয়েলি জানতাম না যে এত বড় ভিডিও আমি করে ফেলবো। তবে আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে মেয়েরা কেমন ধরনের ছেলেকে পছন্দ করে, কোন ধরনের ছেলেটাকে পছন্দ করে। এবং আরেকটা কথা আমি আপনাদের সামনে বলে দিই, লাস্ট কথা আমি বলেছিলাম যে লাস্ট একটা কথা বলবো, মেয়েদের জন্য বলছি, এটা 100% মেয়েদের জন্য বলছি। মেয়েরা, আর তোমরা যারা বিয়ে বাড়িতে হোক বা কোনো অনুষ্ঠানে হোক, কোনো ছেলে খুব সুন্দর স্মার্ট একটা ছেলে দেখলে তোমরা যে গায়ে পড়ে যাও না, প্লিজ প্লিজ নাম্বারটা দাও, তোমার সাথে কথা বলবো, তোমাকে অনেক ভালো লেগেছে, তুমি যাই বলবো আমি তাই করবো। আরে ভাই জানে তুমি সেক্স করতেই চাচ্ছ, এমন ধরনের মেয়েকে কিন্তু ছেলেরা বেশি পছন্দ করে না, কারণ গায়ে পড়া মেয়ে অবশ্যই খারাপ হয়, সেক্সটা খুব বড় ম্যান্ডেটরি না। হ্যাঁ, কিছু কিছু মানুষের কাছে হতেই পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, tata and bye bye bye.